হ্যালো ফ্রেন্ডস, সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিওটি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে তোমাদের দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার বাংলার যে বড় প্রশ্ন আসবে পাঁচ মার্কের, সেই প্রশ্নের সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। আজকে গল্পের যে তিনটি গল্প তোমাদের সিলেবাসে রয়েছে সেই তিনটি গল্পের বড় প্রশ্নের সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি এবং আশা রাখছি এই প্রশ্নের বাইরে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আর অন্য কোনো প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে না। তো ভিডিওটি অবশ্যই তোমাদের জন্য আজ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে বেশি বেশি করে কিন্তু এই ভিডিওটি শেয়ার করবে। তো চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের ভিডিওর মূল বিষয়ে। তোমরা জানো তিনটি তোমাদের গল্প পড়তে হবে, একটি কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ। তো প্রথমে কে বাঁচায় কে বাঁচে গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের। এখান থেকে যে সমস্ত এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলি হলো, এক নম্বর, ওটা পাশবিক স্বার্থপরতা। কে কোন বিষয়কে পাশবিক স্বার্থপরতা বলেছে, কেন তা পাশবিক? দুই নম্বর, দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয়ে কেমন হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? অথবা গা থেকে এই ছি, খেতে পাই না বাবা, আমায় খেতে দাও, কোন পরিস্থিতিতে এই সংলাপ, কেন এই সংলাপ? তারপরে তিন নম্বর যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে, সেদিন অফিসে যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল, অনাহারে মৃত্যু। এই মৃত্যু দেখে মৃত্যুঞ্জয় কী প্রতিক্রিয়া হয়েছিল? অথবা ধিক শত ধিক আমাকে, কোন পরিস্থিতিতে কেন বক্তা নিজেকে ধিক্কার জানিয়েছে? অথবা সেদিনের পর থেকে মৃত্যুঞ্জয়ের মুখ বিষণ্ণ গম্ভীর হয়ে আছে, নিখিলের সঙ্গে বেশি কথা বলেনি, কোন দিনের কথা বলা হয়েছে, সেই দিন কি ঘটেছিল তা সংক্ষেপে লেখো। তো তিনটা প্রশ্নের উত্তর একটাই হবে এবং এই প্রশ্ন কিন্তু এবারের পরীক্ষার জন্য কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ রয়েছে। তাছাড়া আরও দুটি প্রশ্ন তোমরা দেখে যাবে এখান থেকে। নিখিল ও মৃত্যুঞ্জয়ের চরিত্র বিশ্লেষণ করো এবং তাদের চরিত্রের মধ্যে যে বৈপরীত্য দেখা যায় সেটা তোমরা অবশ্যই দেখে নেবে। এবং তার সাথে পাঁচ নম্বর, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয়কে তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? তো এই পাঁচটি প্রশ্ন তোমরা যদি ভালো করে দেখে যাও দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। তারপরে পরের গল্প ভাত, মহাশ্বেতা দেবীর ভাত গল্প থেকে যে সমস্ত গল্প এবার তোমাদের পরীক্ষা ইম্পর্টেন্ট রয়েছে সেগুলি হলো, এক নাম্বার, সে বুঝতে পারে সব ভাত ফেলে দিতে যাচ্ছে, ওরা কারা, ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছে কেন, সে কে, বুঝতে পেরে সে কি করেছিল। এখানে ভাব বানানটা মিস্টেক আছে, এখানে ভয়াকার ব হয়ে গেছে।
তো এই প্রশ্নটা এবং অথবা দিয়ে এই প্রশ্নটা আসতে পারে, উৎসবের মাথায় এখন বুদ্ধি স্থির, সে জানে সে কি করবে, এখন বলতে কখন, সে কি করেছিল। অথবা উৎসবের মাথায় উৎসবের মাথার মধ্যে যে মেঘ চলেছিল তা সরে যায়, উৎসবকে মেঘ সরে গেলে সে কি করেছিল। দুই নম্বর যেটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে মারতে মারতে উৎসবকে ওরা থানায় নিয়ে যায়, উৎসবকে তাকে কেন মারতে মারতে থানায় নিয়ে যাওয়া হয়েছিল। অথবা সে বাধাটা বড় বাড়িতে থেকে যায় অচল হয়ে, কোন বাধার কথা বলা হয়েছে, সেই বাধাটা বড় বাড়িতে অচল থেকে যায় কেন। তিন নম্বর যেটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে বাসিনী থমকে দাঁড়ায়, কেন বাসিনী থমকে দাঁড়িয়েছিল, তারপর কি ঘটেছিল। চার নম্বর যেটি প্রশ্ন, আজ অনেক কাজ মেজ বউ উনুন পাড়ে বসে আছে, বাড়িতে কিসের কাজ, মেজ বউ কেন উনুন পাড়ে বসে আছে। এবং তারপরে যেটি দেখবে তোমরা পাঁচ নাম্বার, এই গল্প গ্রামে সবাই শুনেছে, কোন গল্পের কথা বলা হয়েছে সেই গল্পের বর্ণনা দাও। এবং ছয় নম্বর যেটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে গরিবের গতর এরা সস্তা দেখে, কোন প্রসঙ্গে এই মন্তব্য, মন্তব্যের আলোকে বক্তার চরিত্র বিশ্লেষণ করো অথবা বাসিনীর চরিত্র বিশ্লেষণ করো। এছাড়া সাত নম্বর যে প্রশ্নটি তোমরা দেখে যাবে সেটি হচ্ছে পিসিমার চরিত্র বিশ্লেষণ করো। এবং তার সাথে আরেকটি প্রশ্ন, তখনই উৎসব প্রেত হয়ে গেছে, কখন উৎসব প্রেত হয়ে গিয়েছিল, কিভাবে সে আবার মানুষ হয়ে উঠল। তো ভাত গল্প থেকে এই আটটি প্রশ্ন তোমরা যদি দেখে যাও তো অবশ্যই তোমরা কমন পাবে। তো তোমরা কমেন্ট করে জানাবে এই প্রশ্নগুলির মধ্যে কতগুলি প্রশ্ন তোমাদের ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে এবং কতগুলি তোমাদের এখনও পড়তে বাকি রয়েছে। আর যদি তোমরা এই সমস্ত প্রশ্নের উত্তর এই চ্যানেলের মধ্যে পেয়ে পেতে চাও তো অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের কিন্তু এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমি কিন্তু প্রোভাইড করে দেবো। এবং তারপরে যেটি গল্প সেটা হচ্ছে ভারতবর্ষ। এখান থেকে চারটি প্রশ্ন পড়লেই আশা করা যায় তোমরা দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কমন পেয়ে যাবে। এই চারটি প্রশ্ন হলো, এক নম্বর, তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, তারপর বলতে কখন, অদ্ভুত দৃশ্যটির পরিচয় দাও। এই প্রশ্নটি অথবা দিয়ে শেষে রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে, সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? এবং দুই নম্বর, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটির বর্ণনা দাও, কেন তা অদ্ভুত। এবং তিন নম্বর, বচসা বেড়ে গেল, তর্কাতর্কি উত্তেজনা হল্লা চলতে থাকলো, কী নিয়ে বচসা শুরু হয়েছিল, তা কিভাবে বেড়ে গিয়েছিল, আর এর পরিণতি কি হয়েছিল। এবং তার সাথে তোমরা দেখে যাবে বুড়ির চরিত্র বিশ্লেষণ করো। তো আশা করি এই প্রশ্নগুলি তোমরা যে গল্প থেকে ভালো করে তৈরি করো, তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কিন্তু কমন অবশ্যই পাবে। এবং তার সাথে তোমাদের গৃহশিক্ষক যে সমস্ত নোট দিয়েছে সেগুলো তো অবশ্যই দেখবে, এবং তার সাথে তোমরা গল্পটা কিন্তু বারে বারে ভালো করে রিডিং পড়ে যাবে, তাহলে যে কোনো প্রশ্ন আসলে তোমরা কিন্তু বানিয়ে লিখতে পারবে।
তো আবার বলছি, এই প্রশ্নগুলোর বাইরে আশা করা যায় তোমরা আর বেশি কিছু তৈরি করতে হবে না। এবং আরেকবার আরও বলছি, যদি এই প্রশ্নের উত্তরগুলো তোমরা চাও তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, এবং ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে কিন্তু শেয়ার করবে। এবং এর পরবর্তীতে বাংলার অন্যান্য কবিতা, নাটক এবং সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে যে সমস্ত প্রশ্ন এবারে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট রয়েছে সমস্ত প্রশ্ন কিন্তু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে, এবং তার সাথে অন্যান্য সাবজেক্টের সাজেশনও কিন্তু খুব শীঘ্রই তোমাদের সামনে নিয়ে আসবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবে এবং অবশ্যই ভালো করে কিন্তু প্রিপারেশন নেবে।